কবির ভাই জায়গা এদিকে। হ্যাঁ ঠিক আছে।
ভাই খোলা ডুবা,
ভাই একটু জাগাইন জাগাইন ভাই।
না
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, সামনে আপনারা যেই ইন্ট্রোটা দেখছেন মাছের, এই মাছগুলো সব এই ভিডিওর ভিতরে আছে, তো দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার জীবনে প্রথম এত মাছ ধরা দেখলাম, তাও দুইজনে এই এত বড় ঝাড়ের ভিতরে।
বন্ধুরা বড় বোয়াল মাছ ধরে ফেলাইছে প্রথমে।
তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজে সবসময় থাকেন তারা সজীব ডেইলি ফেসবুক পেজে ফলো করতে পারেন।
কবির ভাই জায়গা এদিকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে বন্ধুরা বড় মাছ মাছ ধরে ফেলাইছে। এই যে দুইটা বাইলা।
ভাই আইতাছি। সিঙ্গুরের কোন শেষ সাবান চাবে না ভাই, চাবো। হ্যাঁ মানুষ সব কইতে সিঙ্গুর খোলা ডুবান পাই এইটা সিঙ্গুর ধরলাম। বসা এই না, বসা ছুটান। এই এই আমি চা মনে করি বসা মানে পাঁচ টাকন দিন বসা না আর ভাই, বসা না, বসা এইটা লাগে বান্ধি এইটা লাগে
উড়ান জানা তো
মিরাস না
মাছ এমন কথা
ওরা বাস এই সুদান দিতে তাই আমি মাছ আছে।
ও তুই তো তুই তো
শিখি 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 বড় হয়েছে। আমরা খাইতে দেন
কালারটা তো অসাধারণ। এই যে হবি ভাই, এখানে সিংহ অফ নাই দেখ।
বড় বসা গেছে।
মোতা এই একটা পাইছি একটা তো।
এ ভাই খোলা ডুবা, খোলা ডুবা,
ভাই একটু জাগাইন জাগাইন ভাই।
না খালি
ও মাছ
আর দেখ এই হচ্ছে মাছ ধরার ফার্স্ট।
ভাই একটু খোলা ডুবে মাছ ধরছে। খোলা আর বড় সিঙ্গুর কাছে
আমরা কম
আমার বড়টা উঠেছে সিঙ্গুর।
হ্যাঁ না আছে নৌকা, নৌকা আছে, নৌকা আছে, আমি চিন্তা করলাম মাছ একটা যাবে না।
সাইড
কত বড় বাইলা রে বন্ধুরা, অনেক বড় বাইলা।
জাগান্দি ভাই,
ছোট আছে। ওরে বড়
তুই জাগান্দি ভাই।
আপনি মাছ আমি মাছ আইন করবেন
এই যে বড় গলদা, ব্যাস মাছটা লুজ, বড় চিংড়ি।
মনে এই মাছ আছে।
হ্যাঁ
এ পান দাম বেশি ভাই তোর মার করা সিঙ্গুর আছে এ কবির ভাই, কবির ভাই কি
ওই যে বড় মটকা, ও
চুপ করে রয়েছে।
সেই
বিগ সাইজ, পুরো বিগ সাইজ,
বড় চিংড়ি আছে, আমি আর আমি কইলাম না আরো আছে।
সবচেয়ে বড় সাইজ আজকে চিংড়িগুলো সব বড় বড় ভাই।
হুম
এই যে আর একটা,
আর চিংড়ি
না লুজ করছে নরম, এটা লুজ, এটা এটা না লাগবে।
এখন নদীতে প্রচুর বড় বড় মাছ আছে, মানে মাছের সাইজ বড় হয়ে গেছে। দক্ষিণে বাতাস, লবণ পানি এসেছে। আর এখন রমজান রমজান মাস চলতে আছে।
কি আছে মাছ ভাই ভালো না চিংড়ি না কোন কিছু
হ্যাঁ আজকে ওরে বাইলা দেখছি না, এই যে কোয়ার সাথে সাথে, কোয়ার সাথে সাথেই
সাইকেল গাড়ির মধ্যে আনিস বস্তায় দাঁড়াল চিংড়ি আছে বড় ভাই।
মাছ একটু নিয়ে গেছিলি।
হ্যাঁ আরে ভাই সিঙ্গুর রে।
মানুষ আনবেন না মেরা।
সাধারণ মাছ ধরার দৃশ্য দেখো।
দেখি দেখি কিলো।
ও
ও ভাই কালারফুল চিংড়ি মাছ, কালারফুল।
সাইকেল আরে ভাই বাড়া
এই যে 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 চিংড়ি চিংড়ি কালারফুল চিংড়ি। এই ঘট বলতে সময় লাগে।
বড় মাছ ধরছে, বড় মাছ।
তো বন্ধুরা বস্তা নিয়ে আসতে আসতে যতগুলো মাছ দেখছেন আপনারা ধরছে, আর এখন সেই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এ সংঘর্ষ হয়েছে। তো বস্তার ভিতরে বড় বড় মাছ আছে, তো বস্তার ভিতরে বড় বড় মাছ আছে, দেখাবো।
আসলে বস্তাটা আপনি একটু উপরে রাখেন, তা মুঠিটা
হ্যাঁ মাছ দেখা আমরা এটা এখন মা একই।
পানি না
আরে বাবা মাছ দে ওই মারফু
তিলতে ভালো লাগে রে, বুঝলেন না?
এই যে বড় চিংড়ি আছে। হ্যাঁ
মনির ভাই হ্যাঁ এখন এখন ভাই এখানে সিঙ্গুর আছে।
এখন মাছগুলো ঢালবে।
দাঁড়া দাঁড়ান দাঁড়ান।
এ সিঙ্গুর দিছি না
হুম, আস্তে আস্তে আস্তে। হুম, দে হ্যাঁ, এই না, এই সব মাছ আছে না? হ্যাঁ, এই যে সব মাছ, চিংড়ি কামড় দেয়।
মনে কর
বন্ধুরা দেখেন সবচেয়ে বড় বাইলা মাছটা কি সুন্দর সাদা
সিরিয়াসগুলো উঠে বড় বড়।
না, এই যে বড় চিংড়ি সবচেয়ে।
আমি একটা ভিডিও করবো, তারা সুন্দর।
আর এই আছে যে চিংড়ি, শুধু বড় বড় মাছ বন্ধুরা, এখন কোনো ছোট মাছ নেই, ছোট মাছ কম। এই আছে বাইলা, দেখেন বড় বাইলা। আর চিংড়ির ছোট সাইজ এই এইটা, আর এই আছে ছোট সাইজ এই আছে। তো যাই বন্ধুরা, কমপক্ষে পাঁচ হাজার টাকার মাছ পেয়েছে। এই যে কোচের মাছ বাইর করবে আজকে কবির ভাই প্রথম।
হ্যাঁ ভাই, কোন কেমনি
এই যে আজকে কোচের মাছ দেখবো।
আর হতে আর কি করবে?
এই যে পয়সাটা যা কও নৌকো তো বাইর করতে পারবেন, সমস্যা নেই, আগে বাইর করেন।
কাপড় খুলছে
কাপড় তো কিটা দাও মাছ। এই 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 মাছ মাশাআল্লাহ, বড় ভালো আছে কি কোনো?
লইতে দি।
এই এই হলো কোচের মাছ দেখেন আস্তে।
আমি এত টেনশন কান মনি ভাই, পানি না রাষ্ট্র আতি হইবে, আবার ব্যবস্থা করবো না আলহামদুলিল্লাহ।
এই যে বাইলা কি সাইজ রে ভাই, অনেক সুন্দর সুন্দর। এই এই মাছটা নরম রে।
হ্যাঁ
এই হচ্ছে বাইলা চিংড়ি
ঢালেন ঢালেন,
হচ্ছে আমার রিলস ভিডিও হয়েছে।
না।
ধরেন দি বস্তাটা।